আল্লাহর নামে জিকির করতে করতে এমন জিকির আরম্ভ করে, কোরআনে নেই, হাদিসে নেই, সব ওরা বানিস।
এই তাহিরি সদাই বাস নয় জব ওলে গো, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন আল্লাহ গো।
অথচ আল্লাহ জিকির করতে বলেন কিভাবে? যেভাবে উনি শিখিয়েছে, হামজা যেভাবে শিখিয়েছে ওইভাবে জিকির করলে সওয়াব হবে। এ সহজ কথা না বুঝে উল্টা দিকে নিয়ে যান মানে।
ভন্ডটা আইতাছে, মাজার পূজারি আইতাছে, গান গাউন্না আইতাছে, নাচুন্না আইতাছে। আমি আসার আগে এই এলাকার বাজারে দোকানপাটে আমার বহুত মন্দসারি কইছে। আপনি তো শুনবেন আমি কি বলি, যদি কথাগুলো ভালো হয় কথাটা মানবেন, যদি আমি কোরআন সুন্নাহর বাইরে কোনো কথা বলি আমাকে এখানেই ধরবেন। আমি এখান থেকে সংশোধন হয়ে প্রয়োজনে বাড়িতে যাব। আমি এত কঠিন মনের অধিকারী নয়। ফেসবুকে দেখতেছেন কোন সময় কাউরে ধরতেছি যে, এই যে ধরাধরি, তো এটা তো এমনি ধরি নাই, তাহিরিকে ভণ্ড মাজার পূজারে গালাগালি করছে এই জন্য আমি ধরি নাই। যখনই আমি দেখি কেউ নবী পাকের বিরুদ্ধে কথা বলে তখন তাহিরি তাকে ছেড়ে দেওয়ার অভ্যাস নাই। আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। মাটির উপরে থাইকা নবীর সঙ্গে গাদ্দারি কইরা মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না। মাটির উপরে থাইকা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বইলা কবরের নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না।
আল্লাহর নাম বাদ দিয়ে কেউ যদি রসুলুল্লাহর নাম নিয়েও জিকির করে, এত মর্যাদা যার কথা বললাম, ইয়াসিন হে নেতা, এ শব্দটা যাকে আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা কয়জন, তার নামেও জিকির করা জায়েজ নেই। কেউ যদি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিকির কর, কবিরা গুনাহ হবে। কারণ জিকির হবে আল্লাহর নামে, দরুদ হবে রসুলের নামে। এক কথা বুঝতেছেন? আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে যে জিকির আমরা আল্লাহ বাদে কারো করব না। আর চারটা পদ্ধতি দিয়েছেন আল্লাহ জিকিরের: মনে মনে, কান্না জড়িত কণ্ঠে, ভীত সন্ত্রস্ত হয়ে, আর উচ্চ আওয়াজ বাদ দিয়ে। জিকিরের শব্দ হবে চারটা: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বাংলাদেশে এখন আটচল্লিশ হাজারের উপরে সরকারি জরিপে দরবার আছে। আপনি একটা দরবার আমারে নিয়ে চলেন যেখানে এই চারটা শব্দের বাইরে জিকির হচ্ছে না। নিয়ে চলেন, আমি যাব।
চট্টগ্রামের আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহের যে দরবার ছিল বায়তুর শরফ, এখানে নিয়ম নীতি ছিল, এখন অনেক পাল্টিয়ে ফেলেছে। বাকিগুলোর কথা তো বলার মতো ভাষা আমাদের নেই। কিছুক্ষণ ওখানে গেলেই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার দেয়, এরপরে আলী বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা, ন্যাংটা বাবার নামও জিকির হচ্ছে। বলেন তো জিকিরের শব্দ কয়টা, সিস্টেম কয়টা? এর বাইরে যদি কেউ শরীয়ত বানিয়ে বলে না ইয়ালি বাবা বলেও জিকির জায়েজ আছে, পরিমাণ থাকবে। যেহেতু এলাকাতে অনেকে না বুঝে করেন এটা, এটা বাদ দিন।